সব থেকে প্রিয় ফুল আমার বাগান বিলাস। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের দেখাবো আমার বাগান বিলাস গাছের নতুন সজ্জা, মানে সাজানো গোছানো বাগান। হ্যাঁ, মোট পঁয়তাল্লিশটা গাছ আছে, কিন্তু এখানে আছে চল্লিশটা। চল্লিশটা গাছের মধ্যে কিছু কিছু গাছ আবার কমনও আছে। তো পঁয়ত্রিশটা প্রজাতি এবং পঁয়তাল্লিশটা গাছ, এই নিয়েই হচ্ছে আমার বাগান বিলাস সংসার। ইচ্ছে তো আছে একশো টার্গেট প্রথম বছরেই, কিন্তু উপায় কই, এতটাই ব্যস্ত হয়ে গেছি যার জন্য ইচ্ছে পূরণ করতে পারছি না। ইচ্ছে তো আছেই। দেখো কত সুন্দর সুন্দর, এদের বয়স বা কত, মোটামুটি পাঁচ মাস হয়তো বয়স হয়েছে। আর যে গাছগুলো আছে তাদের বয়স মোটামুটি দেড় বছর। সবে এই গত বছর একটু ভালো ফল পেয়েছিলাম, এদের ফুলটা খুব সুন্দর হয়েছিল। যাই হোক, এবারও সুন্দর করে করার চেষ্টা করব দর্শক বন্ধু। এখন আমি কি পরিচর্যা করছি সেইটা জানানোর জন্যই চলে এসেছি আজকে তোমাদের আমার প্রিয় বাগান বিলাস ফুলগুলো নিয়ে। গত নভেম্বর মাস থেকে ফুল একভাবেই আসছিল, তো মাঝে জানুয়ারি মাসে আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। হার্ড প্রুনিং করে দেওয়ার পর আবারও ফুল আসলো, মোটামুটি দুইবার ফুল নেওয়া হয়ে গেল। এবার আমি দেখছি প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, এদের তো একটা স্পেশাল কেয়ার নেওয়ার দরকার, তাই এদেরকে সম্পূর্ণ রোদ্রে নিয়ে চলে আসলাম। তবে দর্শক বন্ধু, একটা কথাই বলবো যে বাগান বিলাসকে সবসময় রোদ্রে রেখে দেবে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে এদেরকে খাবার ঠিক মতন দিলেই আর হার্ড প্রুনিং করলে কিন্তু খুব সুন্দর গাছ করে ফুল আসবে। গত তিন মাস থেকে একদম খাবার দাবার একদমই দিতে পারছি না, সম্পূর্ণ জৈব খাবারের ওপর কিন্তু এরা বেঁচে আছে। জৈব খাবার কি বললে তোমরা তো হাসবে, দিদি কি বলছো, জৈব খাবার আবার কি? হ্যাঁ, জৈব খাবার তো এতে দেয় না অনেকে, বেশিরভাগই তো রাসায়নিক খাবারটা দিয়েই কিন্তু বাগান বিলাস কাজ করে। তো আমি ধরো আমার রান্নাঘরের কাছেই কিন্তু আমার এই ছাদের বাগান। তো আমি ওই যখন মাছ ধুই, মাছ ধোয়া জল পাতলা করে দিয়ে দিই, তারপরে চাল ধোয়া জল পাতলা করে দিয়ে দিই, মাংস ধোয়া জল পাতলা করে দিয়ে দিই। এই তিনটেই কিন্তু আমি এদের খাবার গত তিন মাস থেকে দিচ্ছি। তো দেখো একটা পাতাও মানে কি বলবো হলুদ নেই, পোকা নেই, কিচ্ছু নেই, এত সুন্দর স্বচ্ছ সবুজ এবং সতেজ। না ফাঙ্গিসাইড না ইনসেকটিসাইড কিচ্ছু দেওয়া না, না নিম পাতার রস মানে ফোটানো জল কিছুই দিইনি দর্শক বন্ধু। তো তবে একটা কথা বলবো, বৃষ্টির ওয়েদার চলছে, ওয়েদার কমপ্লিট হয়ে গেলে তখন কি করতে হবে, আমাদের একটা স্পেশাল কেয়ার নিতে হবে। সেই কেয়ারটা হচ্ছে কি, যে ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে। এক লিটার জলে দুই গ্রাম গুলে দিয়ে দিতে হবে প্রথমেই। তারপরে কি করতে হবে, তারপরে একদম গাছের যে দেখতেই পাচ্ছ আমার পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আগাছাগুলো দমন করে নিয়ে তারপরে নিড়ানি দিয়ে মাটিগুলোকে একটু আলগা আলগা করে ভালো করে শুকিয়ে নিতে হবে অবশ্যই। তবে যখনই কিছু দেবে শুকিয়ে নেবে, ভিজা অবস্থায় দেবে না, তাহলে কিন্তু গাছ মরে যাবে। তো যাই হোক, সব গাছ মরে কিন্তু এই গাছ কিন্তু মরে না, এটাই একটা প্লাস পয়েন্ট। যেমন পদ্ম গোলাপ গাছ করো, দেখো সব মানে এতটাই টাফ গোলাপ করা, তবে এটা হচ্ছে সব থেকে সহজ গাছ। এবার দ্বিতীয়ত বলবো, এবার কি খাবার দেবে, বৃষ্টিটা কমুক তারপরে তোমরা কি দেবে। আমি যেমন মোটামুটি এর আগে এই জৈব খাবার দেওয়ার আগে যে খাবারটা দিয়েছিলাম সেটা হচ্ছে সিউইড দেবে, আর যেটা সামুদ্রিক নির্যাস থেকে হয়, শৈবালের নির্যাস থেকে, সেটা দশ ফোঁটা করে এক একটা গাছে, অথবা তোমার দুই গ্রাম এক লিটার জলে দিয়ে ভালো করে গোড়াতেও দিতে পারো, স্প্রেও করে দিতে পারো, একটা দেবে। আর দ্বিতীয়ত হচ্ছে অনুখাদ্য মৌমিন দিতে পারো, বা যে কোনো তোমার কাছে যা আছে সেটা ওই সবই দুই গ্রাম এক লিটার জলে স্প্রে করে দাও। আর মিশ্র যে খাবারটা পাওয়া যায়, যার যেখানে পাওয়া যায় কাছে পিঠে নার্সারি থেকে, আমাদের এখানে নার্সারিতে বারো রকম আইটেম দিয়ে একটা মিশ্র খাবার পাওয়া যায়, সেইটা আমি মোটামুটি বাবু এনে দেয়, পঞ্চাশ টাকা কিলো মাত্র, ওই এক চামচ করে দিয়ে দাও, ব্যাস। এইটাই হচ্ছে পরিচর্যা, আর কিচ্ছু নেই। এখন কিছুই দেবে না, বৃষ্টিটা কমে যাক, তারপরে ভালো করে খটখটে শুকিয়ে এই এইটুকু পরিচর্যা করো। আর যদি কারোর মনে হয় যে আমি কিছু কিনতে পারছি না, একদম আর্থিক অবস্থা খারাপ, তাহলে আমি যেটা দিচ্ছি সেইটা দাও, ব্যাস, আর কিছু দিতে হবে না। মাঝে মাঝে একটু নিম পাতা বয়েল করে তার সঙ্গে হলুদ মিশিয়ে একটু গাছে ছিটিয়ে দাও বা স্প্রে করে দাও, এটা দেবে। আর ওই যে বললাম তিনটে জিনিস, আর খোলবে যেন জল এখন একদমই না, বৃষ্টির ওয়েদার এখন দেবে না, বৃষ্টি কমে গেলে তখন তোমরা খোলটাকে ভিজিয়ে নেবে, দশ লিটার জলে একশো গ্রাম ভিজিয়ে নিয়ে আরও দশ লিটার ছেঁকে নিয়ে তাতে অল্প করে এক মগ মিশিয়ে পাতলা করে দিয়ে দাও। এই হচ্ছে পরিচর্যা, আর কিচ্ছু নেই দর্শক বন্ধু। তবে তোমাদের দেখাবো যে কত সুন্দর সুন্দর ফুল আমার হয়েছে, গাছ ভরে ফুল এসেছে। কিছু কিছু আইডিয়া আছে যেটা বারো মাস ফুল দেয়, সেগুলো কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং সেইগুলোকেই নিয়ে আসতে হবে। অবশ্যই বলবো, পরের ভিডিওতে বলবো আমরা কোন কোন গাছগুলো বারো মাস করবো। এটা হচ্ছে ক্রিস্টিনা, দেখো কি সুন্দর অসাধারণ কালার, খুব সুন্দর। খুব শখ করে কিছু কিছু গাছ আমি সরকার নার্সারি থেকে নিয়ে এসেছি। সব থেকে কি বলবো সুন্দর সুন্দর গাছ এবং খুব কম দামে বিক্রি হয়। আজকে তোমাদের দুটো ঠিকানা বলবো। একটা হচ্ছে বার্নিয়াই সরকার নার্সারি, যেখানে খুব কম রেঞ্জে সুন্দর সুন্দর বাগান বিলাস পাওয়া যায়। আমি যেখান থেকে নিয়ে এসেছি খুব কম, মানে মিনিমাম পঞ্চাশ, ম্যাক্সিমাম খুব জোর দুশো, এর মধ্যে তুমি খুব ভালো ভালো গাছ পেয়ে যাবে। আর যেগুলো দামি গাছ তো আছেই মোটামুটি দাম, সেগুলো এখনও আমি আনতে পারিনি। আমার মিনিমাম পঞ্চাশ আর ম্যাক্সিমাম দুশোর মধ্যে কিন্তু সব গাছই এসেছে। যে গাছগুলো দেখছো তোমরা, রুবি আছে, ক্রিস্টিনা আছে, তারপরে মন্ডারিং আছে, অনেক রকমই আছে, আমার অতটা খেয়াল নেই। তো যাই হোক, এই একটা ঠিকানা বলবো, এখান থেকে তোমরা যারা নতুন করে বাগান বিলাস করবো ভাবছো, ওখান থেকে নিয়ে আসতে পারো। অথবা অনলাইনে যদি নাও তাহলে আমাদের মাসুদ ভাই আছে, সে রীতিমতন বিভিন্ন ধরনের আইডি, একশো হোক দেড়শো, অনেকগুলো আইডি সে কালেক্ট করে বন্ধুদের হাতে তুলে দিচ্ছে। অবশ্য সেখানেও যোগাযোগ করতে পারো। আমার জানা দুটি বাগান বিলাসের নার্সারি কথা আমি তোমাদের আজকে জানালাম। অনেকে হয়তো আমার নার্সারি মানে কোনটা থেকে আমি এনেছি প্রশ্নটা করতে পারতে, তাই আমি বলে দিলাম যে আমার কিন্তু বাগান বিলাস এসেছে সরকার নার্সারি থেকে। আর আমি এখনও পর্যন্ত মাসুদ ভাইয়ের কাছ থেকে কিছুই নিতে পারিনি। সময় সুযোগ করে মাসুদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। যাই হোক দর্শক বন্ধু, একটা কথাই বলবো যে সুন্দর সুন্দর গাছ যেটা গ্যারান্টি, যার কাছ থেকে নিলে সত্যিই গাছটা একদম জেনুইন হবে, ঠিক আমরা তার কাছ থেকেই নেব। আগামী দিনের আরও আশা রইল। তোমাদের আজকে দেখালাম, কেমন হলো অবশ্যই জানাবে। আর বাগান বিলাস গাছ তোমরাও করো, খুব সোজা। এই গাছটা ছাড়া কোনো উপায় নেই। বর্তমানে যা পরিবেশে উষ্ণতা বাড়ছে, তাতে আমরা অ্যাডিনিয়াম আর বাগান বিলাস ছাড়া কোনো গাছই করতে পারবো না। এই গাছটা বারো মাস ফুল দেয় এবং খুব বাগান, ছাদ বাগান বলো বা গ্রাউন্ড গার্ডেন বলো, একদম ছাদকে আলো করে দেয়। তাই এই গাছটাই আমরা রাখবো প্রত্যেকে। এই সংকল্প নিয়েই আমাদের বাগানিদের এগিয়ে যেতে হবে। আজকে তাহলে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। এবছর যে গাছগুলো হয়তো তোমরা দেখছো, আগামীবার এর থেকে আরও আরও বেড়ে যাবে, সেটা আমার ইচ্ছা আছে। আজকে এইটুকুই, টাটা।